Garnish এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে অলংকার, পরিচ্ছদ, ভূষণ, আভরণ, সজ্জা, সাজসজ্জা ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে সাজানো, অলঙ্কৃত করা, সুশোভিত করা, সজ্জিত করা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে ornament, garment, decoration, adorn, embellish, garnisher ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় স্ট্রিপ ওয়ার্ডটি, যার এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি Garnish this room properly.